চব্বিশে আগস্ট গর্জি কালাবন এলাকায় বাইক চুরির ঘটনাকে কেন্দ্র করে আরকেপুর থানার police ও কাকড়াবন থানার police তুলামুড়া গুলশন দেববর্মার বাড়িতে অভিযান চালায়। অভিযানে চুরি যাওয়া বাইক সহ গত এক বছরের আগে চুরি যাওয়া আরেকটি বাইক উদ্ধার করে police. জানা যায়, বাইক সহ মোট দুইজন কুখ্যাত চোরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে সোমবার আরকেপুর থানার police. মেলাঘর তেলকাজলা এলাকার জাহাঙ্গীর হোসেন ও তুলামুড়া গুলশন দেববর্মাকে police গ্রেপ্তার করে। সেই ঘটনার বিস্তারিত জানান আরকেপুর থানার তদন্তকারী police অফিসার।
আমরা একটা কমপ্লেন পাই গর্জি কালাবন এলাকার থেকে, নাম বিশ্বজিৎ দেববর্মা। ওনার বাইক গত চব্বিশ আট দুই হাজার চব্বিশ তারিখে উনি গর্জি ছড়ার কাছ রেখেছে, মাছ ধরতে গিয়েছিল, তখন ওই জায়গার থেকে ওনার বাইকটা চুরি হয়ে যায়। সেই হিসাবে আমরা আরকেপুর থানায় একটা কমপ্লেন নেই। কমপ্লেন তদন্ত মূলে আমরা জানতে পারি যে তুলামুড়া এলাকায় গুলশন দেববর্মা নামে একজনের কাছে একটা বাইকটা পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে। সেই হিসাবে আমরা তুলামুড়া যাই, রেড করি। রেড করতে গিয়ে আমরা গুলশন সঙ্গে জাহাঙ্গীর হোসেন নামে আরেকজনকে পাই। ওই বাড়ি থেকে সেই পালসার বাইকটি আমরা উদ্ধার করি। সঙ্গে সঙ্গে আমরা কমপ্লেনের খবর দিই, যাই ওই জায়গাতে আইডেন্টিফাই করে যে হ্যাঁ ওই বাইকটি সেই বাইকটি। সঙ্গে আমরা আরেকটা বাইক সেখানে পাই। সেই বাইকটি যখন আমরা আমাদের বিভিন্ন চালান মেশিন থেকে চেক করি, দেখা যাবে অন্য একটা মালিকের নাম। তখন মালিকের সঙ্গে যোগাযোগ করলে জানতে পারি যে সেই বাইকটা আনুমানিক এক বছর আগে সেই বাইকটা চুরি চুরি গেছে। সেই সঙ্গে আমরা এই দুটো বাইক সিজ করি এবং জানতে পারি যে এই গুলশন দেববর্মা, তারপর জাহাঙ্গীর হোসেন, এর সঙ্গে আরও কয়েকজন আসে যারা কুখ্যাত চোর হিসাবেই পরিচিত ওই এলাকাতে। তাদেরকে আমরা সেই হিসাবে ডিটেন করি ডিটেন করি আমরা থানায় নিয়ে আসি। পরবর্তী তদন্ত এর সাপেক্ষে চলতে।
স্যার, কেস নাম্বার কত ছিল?
Case number R K Pur P S, case number পঁচাশি এইটটি ফাইভ।
আর যাদেরকে আপনারা গ্রেপ্তার করেছেন এই চুরিকাণ্ডে, তাদের বাড়ি কোথায়?
একজনের বাড়ি মেলাঘর তেলকাজলা, আর গুলশন দেববর্মা যার বাড়ি এই তুলামুড়া কাকড়াবন এরিয়াতে।